এ বন্ধু, ঢুলিস না, ঢুলিস না, সামনে তোর বাবা।
ডালের আবার পেক?
ও, এটা মদ।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
সালাম আলাইকুম ভাবি।
ডালের আবার পেক?
কিরে ভাবি, এ ভাবি, কিরে ভাবি?
ভালো করে দেখ তো আমি কে।
ये फंस गया सीएम।
বাবা, বাবা, সরি বাবা।
এখনই তুই কি কইলি?
বাবা, আমার দোষ কি? দেখো, আমি কতদিন আগে কইছি যে আমার চোখের সমস্যা, এই চোখের সমস্যা, চোখের চিকিৎসা করো নাই।
ও, তোর চোখের দোষ। দেখি দেখি, তোর চোখের দোষ।
अभी मजा आएगा ना भिड़ू।
মদ খাইয়ে আসছিস আর চোখের দোষ।
अभी मजा आएगा ना भिड़ू।
শুনি না। হ্যাঁ, বলো, বলো, কি কাজ আছে?
ওই সাইকেল আছে, সাইকেল নিয়ে এক কেজি কালাই নিয়ে আয়।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
ডালের আবার পেক?
এ কোন ধরনের মদ খাইছি রে? ঘুম ঘুম টিট টিট।
টিট টিট ঘুম।
ওই কিরে?
আরেক পেগ ডাল দে তো।
ওই, ওই কিরে?
ডালের আবার পেক?
দিলি তো সেটা বন্ধ করে।
ভাই, মদ খাবি?
বন্ধু, খাওয়াবি মাইরি? খাওয়াবি, খাওয়াবি?
হ্যাঁ ভাই, খাওয়াবো, খাওয়াবো।
বাংলা নাকি নাল?
নাল, নাল।
আরএস নাকি সিগনেচার?
কালা কুত্তা।
হাফ লিটার না ফুল লিটার?
Full litre, full.
চল, চল, খাওয়া, আয়, আয়, চল, চল।
হ্যাঁ ভাই, খাওয়াবো, চল, চল। অর্ধেক টাকা তুই দিবি, অর্ধেক টাকা আমি দিব।
এই ভাই, মদ খাবোই না, মদ খেলে চোখের সমস্যা হয়।
ভাই, তোর টাকা দেওয়া লাগবে না, চল আমি খাওয়াবো।
কি কইলি? আরে মদ তো খাওয়াই যায়, মদ স্বাস্থ্যের জন্য উপকার। এই যে দেখ, আমি চিকন, খাইলে মোটা হইতে পারি। বাবাকে উদুম খেলাবো, মদ খেতে দেয় না আমাকে। বাবাকে উদুম খেলাবো, আমাকে মদ খেতে দেয় না।
ডালের আবার পেক?
বাবাকে আজকে মদ খেয়ে দিয়ে উদুম খেলাবো। বাবাকে আজকে উদুম খেলাবো।
আমাকে
তোর বাবা কি তোকে পয়সা দেয়?
না, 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 আমার বাবা কোনো পয়সা দেয় না আমাকে। উদুম খেলাবো বাবাকে।
ডালের আবার পেক?
বাবা, এ বন্ধু উঠ তো, বন্ধু উঠ তো।
তুমি এখানে কি করতেছিলা?
বাবা, তুমি কালাই আনতে বলছিলে না, আমি কালাই আনতে গেছিলাম, আর আমার বন্ধু আমাকে জোর করে মদ খাওয়াই দিছে, শিশায় ধরে মদ খাওয়াই দিছে।
আমাকে টিসে ধরে মদ খাওয়াইছে, আমি তো মদ খাইনি।
শালা হারামি, হারামি।
এই তোরা মদ খাস কি জন্য রে? বাবা, এরা ফালতু ছেলে, এরা মদ খায়, আমাকেও মদ খাওয়ায়, ঠিসে ধরে মদ খাওয়ায় আমাকে, আমাকে ঠিসে ধরে মদ খাওয়ায়, এরা ফালতু ছেলে।
আমাকে আরেক পেগ ডাল দে তো।
এই তোরা ফালতু ছেলে, তোরা বাবা তুমি আমার আর ওর সাথে মিশতে দিবে না, ওদের সাথে মিশতে দিবে না, আমি খারাপ হয়ে যাবো নাহলে।
ডালির আবার পিক।
আচ্ছা, ওই তোর ডাকাই এনে মদ খাইতেছিল।
হারামি মাতাল, তুই ডাইকে আনি মদ খাওয়ালি, তোর সাথে আর মদ খাবো না।
ও তোকে ডাইকে এনে মদ খাইতেছিল।